আসসালামু আলাইকুম দর্শক, প্রচুর ঠান্ডার মধ্যে কিন্তু ভিডিও করতে হচ্ছে, মানে কথা বলতেও একরকমের কষ্ট হইতেছে আর কি। এই উত্তরবঙ্গের জয়পুরহাট জেলাতে আজকে এতটাই বেশি ঠান্ডা। তো সবাইকে স্বাগত অভিলাইফকে ইউটিউব চ্যানেলে। আজকে আমি আপনাদেরকে জানাবো যে জানুয়ারি মাস 2025 সালে শেষের দিকে মেলামাইন বোর্ডের সুপার মেলামাইন বোর্ডের শুধু কথা বলবো, কারণ ভিডিওতে কথা বলতে গেলে অনেক বড় হয়ে যায়। আজকের ভিডিওটা একটু শর্ট হবে যেহেতু শুক্রবার, এবং আমি চাই না যে, যদিও হলিডে, তারপর আমি চাই না যে আপনাদের মূল্যবান সময়টি নষ্ট হোক। তো যারা মেলামাইন বোর্ড সম্পর্কে জানতে চাচ্ছেন, আমি আজকে সুপার মেলামাইন বোর্ডের বর্তমান রেটটা আপনাদেরকে জানিয়ে দেব এবং দাম বাড়ার ব্যাপারে যেটা থাম্বনেইল দেখে অলরেডি বুঝতে পেরেছেন সেটা কেমন, সেটাও আমি আপনাদেরকে ইনফরমেশন দিয়ে দেবো। তো ভিডিওটি না দেখে টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল এবং চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফেসবুকের পেজটিতে একটি ফলো করে দিবেন এবং লাইক করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, স্ক্রিনে এইটা যেই প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেলামাইন বোর্ড। মেলামাইন বোর্ড কেন বলা হয়? এটা অ্যাকচুয়ালি পার্টিকেল বোর্ডের মধ্যে একটা অংশ, যেটা হচ্ছে মেলামাইন বোর্ড বলা হয়। পার্টিকেল বোর্ডের মধ্যে এমডিএফ আছে, পার্টিকেল বোর্ডের মধ্যে ভেনিয়ার আছে, অ্যামব্রুশ আছে, ফর্মিকা আছে, পিভিসি আছে। সো এটা হচ্ছে মেলামাইন, এবং মেলামাইনটা সবচেয়ে জনপ্রিয় যে ফার্নিচারের ক্ষেত্রে, টেকসইয়ের দিক থেকে বলেন আর বাজেট ফ্রেন্ডলি বলেন, দুই দিক থেকে এটা জনপ্রিয় এবং দেখতেও লুকসটাও সুন্দর, বিভিন্ন ধরনের কালার হয়, শত শত কালার হয়। তো এটা একটা জনপ্রিয় কালার। আর আমার ফেভারিট কালার সেটা হচ্ছে শান্তিক কালার। হ্যাঁ, আর যখন বার্মাটিক কালারটা ছিল, বার্মাটিকটা একটু লাইট ছিল, তাই আমি সবসময় ভাবতাম যে এই বার্মাটিক কালার যদি একটু ডিপ হইতো তাহলে ভালো হইতো। পরবর্তীতে দেখি সুপার কোম্পানি শান্টেক নিয়ে এসেছে এবং সুপার কোম্পানি সর্বপ্রথম শান্টেকটা নিয়ে আসে এবং এরপরে কিন্তু বর্তমানে আকিজ, তারপরে উডল্যান্ড, পোলার, তারপরে হচ্ছে মডার্ন এবং এমআরএস কোম্পানি এবং পার্টেক্স কোম্পানি, সবাই আম্বার কোম্পানি, সবগুলো নামই বলতেছি। যারা নতুন আপনাদের একটা আইডিয়া হবে যে নামগুলো বললাম, এগুলো কোম্পানি আমাদের বাংলাদেশে অ্যাভেলেবল। বোর্ড খুচরা পর্যায়ে তারা বিক্রি করে, ডিলারশিপের মাধ্যমে বিক্রি করে। তো এই কোম্পানিগুলো কিন্তু পরবর্তীতে শানটেক কালারের বোর্ডটা নিয়ে আসে। আর বোর্ডগুলোর মাপ হয় 8 ফিট বাই 4 ফিট, অর্থাৎ লম্বা দৈর্ঘ্যে 8 ফিট এবং প্রস্থে হচ্ছে 4 ফিট। তো এই 8 বাই 4 ফিট এবং এটা থিকনেস হয় এই মোটা পুরুত্ব, যেমন এখানে দেখতে পাচ্ছেন এটা 16 মিলি, নিচের দিকে আছে 15 মিলি। এই 15 আর 16-র মধ্যে কিন্তু দামের একটা পার্থক্য হয়, কাস্টমার বুঝতে পারে না, অনেকে 16 মনে করে 15 নিয়ে নেয়। আবার এখানে আছে 6 mm, আরও আউটসাইডে 9 mm আছে। তো এই যে থিকনেসের উপরে কিন্তু দাম হয় এবং উপরের এই ফাইবারটার উপরে নির্ভর করে। ফাইবারটা অনেক সময় ইকোনমিক হয়, যেটাকে আপনারা বি গ্রেড বলেন, আবার একটা পেপার হয়, আবার অরিজিনাল ফাইবার মেলামাইন বোর্ড হয়। So thickness, company branding, brand value, thickness, তারপরে কোয়ালিটি সব কিছু উপরে কিন্তু একটা প্রোডাক্টের দাম হয়। তো সুপার কোম্পানি বরাবর যখন থেকে লঞ্চ করেছে, তারা রিসেন্টলি 2022 সালে সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ড অর্জন করেছে এবং আমি তার আগে থেকে কিন্তু সুপার কোম্পানির নাম নিতাম। আমার এই একটি চ্যানেলে সুপার কোম্পানির এত ব্র্যান্ডিং উইদাউট নো স্পন্সরশিপ আমি এতবার নাম নিয়েছি, হয়তো তারা কোম্পানিতে নিজেরাও এতবার নাম নেয় না, কি মনে হয়? আসলে এটা সত্য কথা। তো দর্শক, 8 ফিট বাই 4 ফিট এই মেলামাইন বোর্ড 16 mm thickness A grade melamine বোর্ডের দাম খুচরা পর্যায়ে কিন্তু বিক্রি হচ্ছে 1600 থেকে 1650 টাকা। এটা কোয়ান্টিটির উপরে ভ্যারি করে, কোথাও কোথাও আমি শুনছি 1800 টাকায় বিক্রি হচ্ছে। এটা হচ্ছে কোয়ান্টিটির উপরে, অর্থাৎ যখন আপনি একটা নির্দিষ্ট পরিমাণ 50 পিস 100 পিস এরকম কিনবেন, আবার যখন অনেক বেশি কিনবেন তখন কিন্তু আরও দামটা একটু কম আসে, 20 টাকা 30 টাকা করে কমে আসে, হ্যাঁ, অ্যাটলিস্ট 10 টাকা হলেও কমে। সো আমার এই ভিডিও দেখে কেউ এখানে আক্রমণাত্মক কমেন্ট করবেন না। ডিলারের পার্সেন্টেজ থাকে, কোম্পানির টার্গেট পূরণ করলে একটা পার্সেন্টেজ থাকে, সব কিছু ছাড় দিয়ে যদি একজন এটা বিক্রি করে তাহলে কিন্তু আমার সেখানে বলার কিছু নাই। এটা একটা সমস্যা। আমরা রিসেন্টলি, আমি চাই আমার এই ভিডিওর মাধ্যমে যদি সুপার কোম্পানি এটা দেখে থাকে, আমি চাই যে আপনারা এমআরপিটা উল্লেখ করে দেন, খুচরা এমআরপিটা প্রতিটা বোর্ডের গায়ে স্টিকার সহ উল্লেখ করে দেন, বিশেষ করে 16 মিলিমিটার এ গ্রেড মেলামাইন বোর্ডে, তাহলে আর কনফিউশন থাকবে না। তো জেনে গেলেন এটা 1600 থেকে 1650 টাকা এটা বিক্রি হচ্ছে এবং 1800 টাকা পর্যন্ত এটা বিক্রি হচ্ছে স্থানভেদে। আর সর্বনিম্ন কত সেটা আমি আমার ভিডিওতে বলবো না, কারণ এটা স্থান টু স্থান, হ্যাঁ, টাউন টু টাউন ভ্যারি করে। তো এ হচ্ছে একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে অনেক ডিলার আছে যারা হচ্ছে আপনার যাদের ক্যারিং কস্টটা অনেক বেশি পড়ে, মফস্বল পর্যায়ে বিজনেস করে, তাদের ক্ষেত্রে কিন্তু দামটা আবার একটু বেশি হতে পারে। আবার একবারে দেখা যাচ্ছে টাউনে যাদের লোড আনলোড খরচ অনেক কম, তাদের ক্ষেত্রে কিন্তু তারা ডিসকাউন্টটা বেশি দিতে পারে, অন্য ডিলাররা ডিসকাউন্ট একটু কম দিতে পারে। তো এটা ডিপেন্ড করে কোম্পানি পলিসির উপরে। তো এটা গেল 16 মিলিমিটার। 15 মিলিমিটার যেটা, 15 মিলিমিটারের দাম কিন্তু 15 মিলিমিটার ইকোনমিক হয়, এ গ্রেড হয় না। এটা হচ্ছে দাম বর্তমানে 1500 টাকা 15 মিলিমিটার যেটা। এবং এটার যে বি গ্রেড বা ইকোনমিক আপনারা যেটা বলেন উপরের যেটা, সেটা হচ্ছে যে পেপার ফাইবার, সেটা হচ্ছে দাম বর্তমানে 1350 টাকা, 1350 টাকা। এরপরে এখন আমি আপনাদেরকে 6 mmটা যেহেতু দেখে ফেললেন, 6 mmটা পার্টেক্স কোম্পানির 6 mm পেপার মেলামাইন বোর্ডের দাম 900 টাকা এবং এ গ্রেড মেলামাইন বোর্ডের দাম হচ্ছে 1100 টাকা। এটা আমি জানিয়ে দিলাম। এগুলো 8 ফিট বাই 4 ফিট। এখন দাম বাড়ার বিষয়ে যেটা বললাম, তো আমি কথা বলি, আপনারা ততক্ষণ আমার ফার্নিচারগুলো দেখেন, আমাদের ঢাকা ফার্নিচার বাজারে যে ফার্নিচারগুলো তৈরি হয়। সো দামটা বাড়ার বিষয়ে আমি কোম্পানি থেকে রিসেন্টলি খোঁজ পেয়েছি যে এই ফেব্রুয়ারি মাসের মাঝামাঝিতেই কিন্তু প্রোডাক্টের দাম বেড়ে যাবে। সো যারা ভাবতেছেন যে আপনারা ফার্নিচার ক্রয় করতে চান, বিভিন্ন ধরনের ফার্নিচার বানাবেন বা বোর্ড দরকার, অনেকে হোম ইন্টেরিয়র কাজ করতে চাচ্ছেন, আপনারা পারলে কিনে রাখেন। আর যে সকল ব্যবসায়ী এই মুহূর্তে স্টক করার মতো জায়গা আছে, পারলে স্টক করে রাখেন। অবশ্যই আপনারা আমার মতো আপনারাও তথ্যগুলো পেয়েছেন, এটা আমি জানি, আমি বিশ্বাস করি। তো আমি এই যে রিসেন্ট, এই যে মাঝখানে যে সামনের দিকে আপনারা জানেন যে উপরের এই ফাইবারগুলো কিন্তু চায়না থেকে আসে এবং চাইনিজ ফাইবার হওয়ার কারণে ওখান থেকে কিন্তু আমাদের বায়ারের মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো পোর্টে আমদানি করি। কারা করে? বড় কোম্পানিগুলো করে। এবং সেই শিটটাই কিন্তু, মেলামাইন শিটটা কিন্তু এই বোর্ডের উপর লাগিয়ে এটাকে মেলামাইন বোর্ড বানানো হয়। ওকে, সো এই যে ফেব্রুয়ারির পর থেকে মার্চের অর্ধেক পর্যন্ত চায়নাতে কিন্তু হলিডে থাকে, অর্থাৎ সব ফ্যাক্টরি বন্ধ হয়ে যায়, তারা এক মাস হলিডে করে, এক দেড় মাস হলিডে করে। সো তখন কিন্তু যে আমদানিটা এটা বন্ধ হয়ে যায়, আর ঠিক সেই টাইমেই কিন্তু প্রোডাক্টের দামটা বেড়ে যায়। আশা করি কিছুটা হলেও ধারণা দিতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট পরিবারের সদস্য হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে জুম্মা মোবারক, আল্লাহ হাফেজ।